আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা গাইবান্ধার 4 কিলোওয়াটের একটি হাইব্রিড সোলার ইনস্টলেশনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। তো এখানে আমাদের টোটাল প্যানেল আছে 9 পিস সোলার প্যানেল। আর এই 9 পিস সোলার প্যানেলের ভিতরে আমরা প্রথমে 4 পিস এখানে এই যে দেখতেছি এটা পাঠাইছিলাম, পরবর্তীতে আরও 5টি সোলার প্যানেল আমরা পাঠানোর পরে টোটাল এখানে এখন 9 পিস সোলার প্যানেল কিন্তু আমরা এখানে ইনস্টলেশন করলাম। আর এই ইনভার্টার এখানে যে সোলার প্যানেল, এই সোলার প্যানেলের সাথে আমরা যে ইনভার্টার ব্যবহার করছি এটা হলো আমরা স্রোট্যাকের 4 কিলোওয়াট প্রো যেটা, সেটা কিন্তু আমরা ইউজ করছি। খুবই উন্নত মানের একটি সোলার ইনভার্টার এবং বিল্ড কোয়ালিটি খুবই হেভি বিল্ড কোয়ালিটির সোলার ইনভার্টার। তো আলহামদুলিল্লাহ সোলার ইনভার্টারটাও খুবই ভালো, এটা এমপিপিটিটা খুব ভালো কাজ করে। তো স্রোট্যাকের এই যে আপনার প্রো যে ইনভার্টার যেটা, এটাতে কিন্তু আপনি মোবাইল যে ডোঙ্গল কানেকশন সেটা কিন্তু এটার সাথে আছে বিল্ট ইন করা। আপনারা চাইলে মোবাইলেও কানেক্ট করে তারপরে দেখতে পারবেন যে আপনার সোলার থেকে কত ওয়াট আসতেছে, আপনি মান্থলি কত ইউজ করতেছেন, পার ডে কত ওয়াট ইউজ করতেছেন সোলার থেকে, অল এভরিথিং কিন্তু দেখতে পারবেন। এবং আমাদের এই যে সোলারের প্যানেল, এই যে জিঙ্কো সোলারের প্যানেল যে আমরা দিচ্ছি আপনাদেরকে, এটা আসলে অথেন্টিক কিনা, এই সোলার প্যানেল থেকে আপনার আসলে যে বিদ্যুৎটা পাওয়ার কথা ছিল সেটা আপনাকে পাচ্ছেন কিনা, এই সব কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন ডোঙ্গলের মাধ্যমে। এবং এরা ডিসপ্লেতে আপনার টোটাল এম্পিয়ার কত, ভোল্টেজ কত, ওয়াট কত সোলার থেকে আসতেছে সব কিছু দেখা যাবে আমাদের এই সোলার ইনভার্টারে। তো সোলার ইনভার্টার নিয়ে যদি কথা বলতে হয় সেক্ষেত্রে আমরা মনে করি যে যেগুলো আমরা টেস্টিংয়ে আমরা যেটা ইউজ করতেছি, টেস্ট করে দেখছি, সেটা হলো আমাদের এখানে ভালো আউটপুট দিচ্ছে এবং ভালো কাজ করতেছে। আর সোলারটাকের ইনভার্টারগুলো একটু ভারীও বটে, কারণ এটার যে আপনার মসফেটগুলো আছে সেগুলো কিন্তু খুবই ভালো মানের মসফেট দিয়ে এটা ব্যবহার করা হয়েছে। তো এক ধরনের এক কথায় বলতে গেলে আসলে যে এটার অল ওভার খুবই ভালো একটি ইনভার্টার আর কি। আমরা Growatt ইনভার্টার ইউজ করি, আমরা সলিস ইউজ করি, আমরা টু এনার্জি ইউজ করতেছি, আমরা ইসান পাওয়ার ইউজ করতেছি, আমরা টেলিজেন ইউজ করতেছি। তো প্রত্যেকটা আমরা আগে দেখি যে এটার মাদারবোর্ড বেসটা কেমন এবং আপনার মাদারবোর্ডে আসলে মানে কতটুকু আসলে কারোজারও আছে। আসলে আগে যেমন আমরা হালকা যে ইনভার্টারগুলো আমরা যেগুলো ব্যবহার করতাম, যেগুলোর মধ্যে কিন্তু নর্মালি অতটা আসলে লেখা রাখতো 4 কিলোওয়াট, 4 কিলো, আপনার 3 কিলোওয়াট, আসলে 2500 ওয়াটের বেশি আমরা ব্যবহার করতে পারতাম না, 2200 ওয়াটের বেশি ব্যবহার করতে পারতাম না। তো বর্তমানে যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো আউটপুট পাচ্ছি। দেখেন আমাদের স্ক্রিনে 4621 ওয়াট আসতেছে, 11.3 এম্পিয়ার, ভোল্টেজ আছে 407-8 আপডাউন করতেছে। তো এই স্ক্রিন যেরকম দেখা যাচ্ছে ঠিক এরকমেরই আপনারা কিন্তু দেখেন, এটা অ্যারো চিহ্নটা কিন্তু বাম দিক দিয়ে দেওয়া আছে। সোলার থেকে সরাসরি এই বাসায় লোড চলতেছে হলো আপনার কত আমি একটু দেখেন, ওয়াটটা দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করতে হবে। আপনি এখানে 3300 সামথিং ওয়াট আসতেছে, 3300 সামথিং ওয়াট আমার এখানে চলতেছে। তো আমরা সোলার থেকে আসতেছে 4600 ওয়াট, মানে আপনার লোড চলার পরেও কিন্তু বেশি আসতেছে, এটা আমার ব্যাটারিতেও যাচ্ছে। টোটাল আমাদের এখানে লোডটা কিন্তু শো করতেছে। তো আলহামদুলিল্লাহ এখানে বলবোর্ড, টল টিউবলার দুইটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর এখানে কিন্তু সোরোটেকের 4 কিলোওয়াট একটি হাইব্রিড সোলার ইনভার্টার ব্যবহার করা হয়েছে। আমাদের ভালো মানের প্রোডাক্ট যখন আমরা দেই, যখন আমরা ভালো মানের প্রোডাক্ট ইউজ করি, আর তখন কিন্তু আর কোনো টেনশন থাকে না যে আসলে কোথার থেকে প্রবলেমটা হবে, আসলে এটা একটা কনফিউজ থাকে মানুষের ভিতরে। তো এই ধরনের কোনো সমস্যা হবে না। এখানে পর্যাপ্ত পরিমাণে আপনার প্রোটেকশন ব্যবহার করা হয়েছে, ব্যাটারি এমসি ব্যবহার করা হয়েছে, surge protector, voltage protector double ব্যবহার করা হয়েছে, যাতে কোনো রকমের ফল্ট করলে যাতে সে অটোমেটিক ট্রিপ করতে পারে এবং বাইপাস মোড করতে পারে। যাই হোক, আমাদের প্যানেলগুলো, জিঙ্কো সোলার প্যানেলগুলো কিন্তু ভালো আউটপুট দেয়, এটা আমি আগেও বলছি আপনাদেরকে। আপনারা অনেকে যেটা করেন যে অল্প সোলার প্যানেল দিয়ে বেশি লোড চালান, সেই ক্ষেত্রে কিন্তু আসলে সোলার থেকে বেশি আপনাকে যতটুকু দেওয়ার ততটুকুই দিবে, বাট কারেন্ট বিলটা কিন্তু বেশি হবে। অনেকেই সোলার সিস্টেম করার পরে কারেন্ট বিল বেশি আসে, এটার সমাধান কিন্তু আপনার কানেকশনের ভিতরেই করতে হবে। আর আপনাকে যারা আমার এই সোলার সিস্টেমের ভিডিও দেখেন, যারা প্রোডাক্ট সম্পর্কে, প্রাইস সম্পর্কে জানতে চান, অবশ্যই আমার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, ভিজিট করবেন আমাদের ওয়েবসাইট www.solarsystembd.com। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।